চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শাহাদাত হোসেন, এমবিবিএস, ডিডিভি, এফসিপিএস, চর্ম ও যৌন, এফআরসিপি, ইউকে, এমএসিপি, ইউএসএ, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, চর্ম ও যৌন রোগ বিভাগ, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ ও হাসপাতাল, ঢাকা। যে সকল রোগের চিকিৎসা করা হয়: চুলকানি, দাদ, অ্যাকসিমা, ত্বকে ক্ষত, ব্রণ, মেছতা সহ ত্বকের কালো দাগ, সকল ধরনের অ্যালার্জি সমস্যা, নখ ও চুলের সমস্যা, পুরুষ ও মহিলাদের যৌন সমস্যা, লিঙ্গ নিস্তেজ হওয়া, অল্প সময়ে ধাতু পড়া, পুরুষ ও মহিলাদের যৌনাঙ্গে ব্যথা ও জ্বালা যন্ত্রণা, দৈহিক মিলনে অনিচ্ছা বা চাহিদা অনুযায়ী দৈহিক মিলনে অক্ষম, পুরুষ ও মহিলাদের ধাতু ক্ষয়, মহিলাদের ত্বকে অস্বাভাবিক ছাপ যেমন মুখে অবাঞ্ছিত লোম, দাগ, যৌনাঙ্গ ছোট ও নিস্তেজ হওয়া, ত্বকের পুরা বা ক্ষত দাগ সহ সকল ধরনের কসমেটিক বিশেষজ্ঞ, খুশকি এবং ফুসকুড়ি, সিফিলিস বা ফিরিঙ্গি রোগ, গনোরিয়া বা বিষমেহ, chlamydia, trichomoniasis, genital herpes, genital warts, AIDS, এইচআইভির জীবাণু। ডাক্তারের পরামর্শ ফি: নতুন রোগী এক হাজার পাঁচশো টাকা টাকা, পুরাতন রোগী এক হাজার পাঁচশো টাকা টাকা। চেম্বার সময়সূচি। ঠিকানা: ল্যাবএইড লিমিটেড, ডায়াগনস্টিক, চাষাড়া, নারায়ণগঞ্জ। রোগী দেখার সময়: রবিবার বিকাল ভোর পাঁচটাটা হতে রাত সকাল দশটাটা পর্যন্ত। বুধবার বিকাল ভোর পাঁচটাটা হতে রাত সকাল দশটাটা পর্যন্ত।